আমরার নবীরে দিছইন, দিবা। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. আল্লাহ ডাক দিয়ে বলবেন, "ও আমার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি প্রশংসিত, তুমি প্রশংসার সম্মানের চেয়ারে বসো।" নবীজি বলবেন, "ও রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার কোনো উম্মত জাহান্নামী থাকবেন, গুনাহগার কোনো উম্মত হাশরের মাঠে থাকবেন, ততক্ষণ পর্যন্ত আমি নবীজি এই চেয়ারে বসবো না।" আল্লাহ, তোমার ওয়াদা, "ولسوف يعطيك ربك فترضى।" আল্লাহ, তুমি আমাকে বলেছিলে, ও আমার হাবিব, আমি আল্লাহ অচিরেই তোমাকে এমন সন্তুষ্ট করব, ফাতারদা, এমন দেওয়া দিব, যে দেওয়ায় তুমি মহান আল্লাহর এই দান পাইয়া এমন খুশি হইবায়, দুনিয়ার জগতে কোনোদিন তুমি এত খুশি হও নাই। কেমন খুশি? নবীজি বলবেন, রব্বুল আলামিন, যতক্ষণ আমার একজন উম্মত, ইমানদার উম্মত এই জাহান্নামের মধ্যে থাকবেন, আমার গুনাহগার উম্মত জান্নাতে যাবেন না।